আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি টপিকসে আজকে আলোচনা করার জন্য আবারও সবার সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আমি যে জায়গা থেকে শ্যুট করতেছি এটা হচ্ছে আমার বাড়ির একেবারে উপরের ছাদ থেকে আমি শ্যুটটা করতেছি। এই যে এই সাইডটা দেখেন আপনারা, পুরোপুরি সবুজ, দেখতে কতই না ভালো লাগতেছে যে সবুজ একটা নগরায়ন বা সবুজ একটা বনায়নের মতো লাগতেছে। আর পাশাপাশি এর অপর সাইডটা, এখানে কোনো মানে সবুজের তেমন সমারোহ নেই, শুধু আছে বিল্ডিং আর বিল্ডিং, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে বাস্তব কথা। এটাও যেমন গাছ সবার জন্য দরকার, বাসা বাড়ি বিল্ডিং এটাও সবার জন্য দরকার। তো এর ভিতরেই আমাদের সব কিছু ঠিক রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে গ্লোবাল ওয়ার্মিংটা আমাদের চলতেছে, এটা আমরা সবাই কিন্তু কম বেশি রিয়েলাইজ করতেছি বা এটা আমরা বুঝতেছি। তো এর জন্য আমরা কি করতে পারি বা এটার জন্য কি করণীয়, সবার আগে যেটা আমাদের বোঝা উচিত যে গ্লোবাল ওয়ার্মিং এই জিনিসটা আসলে আমরা কি বুঝি, গ্লোবাল ওয়ার্মিংটা কেন, এটাকে আমরা শুধু তো নামটাই শুনলাম, এটা মানেটা কি? আসলে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তনগুলো বোঝায়, যা গত একশো বছর বা তার বেশি সময়ও কিন্তু ঘটে আসছে। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এবং এই যে গ্রিন হাউস গ্যাসের যে মাত্রা বৃদ্ধি পেয়েছে, এর ফলেই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। গ্রিন হাউস গ্যাসের প্রভাবে গ্লোবাল ওয়ার্মিং আকারে অনুভূত হচ্ছে, আর এজন্যই কিন্তু এরকম বৈরী আবহাওয়া আর এত পরিমাণ গরম। সহজভাবে বলা যায় যে এই যে ভয়াবহ সমস্যা যা আমাদের গ্রহের ভবিষ্যৎকে নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে, আর এগুলো কিন্তু বিভিন্ন মানবসৃষ্ট ও প্রাকৃতিক কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই তাপমাত্রা বৃদ্ধিটাই কিন্তু মূলত গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। এর ফলে কিন্তু জলবায়ু পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়ার ক্রমশে গরম হয়ে উঠতেছে। আর এই আবহাওয়া ক্রমশ গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু একটা বৈরী আবহাওয়া সৃষ্টি হচ্ছে, আর পরিবেশের যে তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আমি একজন ছাদ বাগানি হিসেবে প্রতিটা ছাদ বাগানিকে একটা কথা বলতে চাই। হয়তো আমার দ্বারা যদি কেউ একটুটা হলেও মোটিভেট হয় বা কারোর ভিতর যদি একটুটা হলেও ইন্সপিরেশন কাজ করে বা আমার দ্বারা যদি কেউ একটু হলেও ইন্সপায়ার হয়, তাহলে আমি আমার জায়গা থেকে বলবো আমি একজন সফল ছাদ বাগানি। সেটা হচ্ছে, এখন কিন্তু অনেকেই বলতেছে যে একটি গাছ যারা কাটেন তাহলে তারা তার বিনিময়ে পাঁচটি গাছ লাগান। গাছ কিন্তু বড় হতেও পাঁচটা বছর সময় লাগবে। যেহেতু গত বছরের তুলনায় এই বছর আমাদের গরম আরও বেশি, এশিয়া উপমহাদেশে বলেন বা বাংলাদেশে বলেন, গরমের যেহেতু এবছর আরও গত বছর তুলনায় বেশি, তার মানে আগামী বছরগুলোতেও গরম কিন্তু আরও বাড়বে। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এখন থেকে তারা বলতেছে যে গাছ লাগান, গাছটা কিন্তু বড় হতেও পাঁচ বছর সময় লাগবে। তো এই মেসেজটা শুধু কি তাদের জন্য যাদের বাড়ির সামনে একটু উঠোন আছে, বাড়ির সামনে খালি জায়গা আছে, বা যারা মাঠ আছে, যাদের অফুরন্ত জায়গা আছে, শুধু কি তাদের জন্য? না, এটা কিন্তু একজন ছাদ বাগানি হিসেবে যাদের বাড়িতে ছাদ আছে, ছাদে অল্প একটু জায়গা আছে, এটা কিন্তু তাদেরও দায়িত্ব। কী কারণে? কারণ পরিবেশটা কিন্তু সবার, পরিবেশটা কিন্তু কারো একার না। তো আমি যদি একটা গাছ লাগাই, এই গাছের কারণে কিন্তু উপকার সবার হচ্ছে। আমার মতো যদি আরও একশোটা ছাদ বাগানি যদি তিনটা করেও গাছ লাগায়, তাহলে কিন্তু গাছ দিন দিন কিন্তু বাড়তে থাকবে। আর এখন থেকে কিন্তু সময় গাছ লাগানোর, কারণ এখন যেহেতু প্রচুর গরম, কিছুদিনের ভিতরেই হয়তো আবার বৃষ্টি শুরু হবে, আর এই বৃষ্টির সময় কিন্তু গাছ খুব ভালো গ্রোথ নেয়। তো আমাদের এখনই উচিত যারা ছাদে এখনও গাছ বসায়নি তারা যেন এখনই ছাদে গাছ বসানো শুরু করি, কারণ এই গাছগুলো আমাদের কিন্তু এখন বৃষ্টির জন্য খুবই কাজে আসবে, গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। তাই এখন থেকেই আমরা গাছ বসাই, এতে করে পরিবেশের জন্য যেমন একটা উপকারে আসবে, দ্বিতীয়ত নিজেদের ছাদটাও একটু সবুজ হবে। একটা জিনিস মনে রাখা উচিত, আমাদের যে ছাদটা এখন দাঁড়িয়ে আছে, এই ছাদটা কিন্তু কোনো না কোনো একটা ভূমির উপরে দাঁড়িয়ে আছে। আজকে যদি এই বাড়িটা না থাকতো তাহলে এই ভূমিতে কিন্তু কিছুটা হলেও সবুজ থাকতো, হয়তো ঘাস হোক বা গাছ হোক। তো এই সবুজটাকে আমরা কিন্তু নিজেদের প্রয়োজনে ইট কংক্রিটে একটা বড় একটা বিল্ডিংয়ে শেপ ধারণ করাইছি। এখন এই বিল্ডিংয়ের উপরে কিন্তু সেই সবুজটাকে আবার আমরা নতুন করে নতুনভাবে করব। আর এতে করে কি হচ্ছে যে আমাদের কিন্তু সবুজে কোনো ঘাটতি হচ্ছে না, কমতি হচ্ছে না। তাই আমাদের উচিত এখন থেকেই যাদের খালি জায়গা আছে, ছাদে অফুরন্ত জায়গা আছে, এই ছাদটাকে আমরা কাজে লাগাই। যেহেতু আমাদের পরিবেশ আস্তে আস্তে খুব খারাপ পর্যায়ে যাচ্ছে। তো এখন থেকে সবার উচিত, এটা কোনো সরকারি দিক থেকে না, এটা কোনো কি বলে সরকারি কোনো প্রশাসনিক দিক থেকে এটাকে আমরা নিব না। সরকার তো সবসময়ই বলে গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু আমাদের বিবেককে জাগ্রত করে আমাদের উচিত সবাই সবার বাড়ির ছাদে, বাড়ির উঠোনে, যেখানে খালি জায়গা আছে, রাস্তায়, সব জায়গায় আমরা এখন থেকে গাছ লাগাই। তবে ছাদ বাগান হিসেবে আমি প্রতিটা ছাদ বাগানিকে বলবো, যাদের গাছ আছে খুব ভালো, যারা এখনও গাছ লাগাননি, গাছ লাগানোর চিন্তা করতেছেন, তারা এই যে বৃষ্টির সময়টা আসতেছে, এই বৃষ্টির সময় আসার আগেই কিছু গাছ রোপণ করেন, ছাদে গাছ লাগান, আপনারা ইনশাল্লাহ ভালো একটা গ্রোথ পাবেন গাছের। আর পরিবেশের জন্য এটা অনেক উপকারী একটা ব্যাপার হবে বলে আমি মনে করতেছি। আর এই গাছগুলো কিন্তু বড় হতেও সময় লাগবে। আমার ছাদে ম্যাক্সিমাম গাছের বয়স কিন্তু আট বছর, দশ বছর, পাঁচ বছরও আছে। তো গাছ কখনো কিন্তু মানুষকে ক্ষতি করে না, বরং উপকার করেই আসে। এই যে সারা সারাটা দিন রোদের ভিতরে দাঁড়িয়ে থাকে, আবার কিন্তু তারাই কিন্তু শীতল রাখে। তো সবাই সবার জায়গা থেকে বেশি বেশি গাছ লাগান, এটাই আমি বলবো। অন্তত যে নাও লাগানোর চিন্তা করতেছেন সেও একটি হলেও গাছ লাগান, সেটা ছাদে হোক, মাঠে হোক, আর যে জায়গায় হোক, কিন্তু আপনারা সবাই গাছ লাগান আমাদের পরবর্তী প্রজন্মটাকে ঠিক রাখার জন্য, আমাদের এখন যে বৈরী আবহাওয়া চলতেছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। পরিশেষে একটি কথাই বলতে চাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আর বড় করব না। তো এই পুরো ভিডিওটি মূলত করার উদ্দেশ্যটাই হচ্ছে আমার সচেতনতার জন্য, আমাদের সচেতনতার জন্য। তাই সবাই গাছ লাগাবো এবং গাছ লাগাতে অন্যকেও উৎসাহিত করব। আর যারাই আমার ভিডিওগুলো সবসময় ফলো করেন, ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন নাজ রুফ গার্ডেন অ্যান্ড পেটসের ফ্যামিলি মেম্বার।